শ্রী শ্রী রাধা মাধব কি, শ্রী শ্রী পঞ্চতত্ত্ব কি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনারা এই হরিকথা আস্বাদন করার জন্য এবং আমাকে উৎসাহ প্রদান করার জন্য। আজকের আমাদের বিষয় হবে প্রাথমিক পর্যায়ে ভক্তরা ভেঙে পড়ে। কীরকম বলুন তো, যে ভগবান ভক্তের কেন সব কিছু কেড়ে নেয়, তারা বুঝতে পারে না। তারা ভক্তি জীবন অনেকে ছেড়ে দেয়, অনেকে বলছে না দেখি আর একটু, ভগবান কত পরীক্ষা নেবে, কেন কেড়ে নিচ্ছে। তো এই ক্লাসের মাধ্যম দিয়ে যারা প্রাথমিক পর্যায়ে ভক্তি জীবন করছে, অবশ্যই আপনারা শিক্ষা গ্রহণ করবেন যে ভগবান ভক্তের কি কেড়ে নেয় আর কেড়ে নিলে তার কি মঙ্গল, কি ভালো হয়। আশা করি আপনারা বুঝতে পারবেন। আর যদি মন দিয়ে এই ক্লাস শ্রবণ করবেন, আশা করি আমার দৃঢ় বিশ্বাস আপনারা ভক্তি জীবন তো ছাড়বেন না, আর ভগবানের প্রতি অফুরন্ত প্রেম লাভ করবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো মন দিয়ে শুনুন, আসুন কেমন। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ বেষ্টায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। সবার প্রাথমিক পর্যায়ে এরকমই আসে যে ভক্তি করছি ভগবান কেড়ে নিচ্ছে, তাহলে আমার ভক্তি না করাই মানে ভালো ছিল, আগে যেরকম ছিলাম সেরকমই ছিল, এরকম সবার ধারণা। তো দেখুন, এক সময় ভক্তি সিদ্ধান্ত ঠাকুরের একজন শিষ্য ছিল, তিনি তিরিশ বছর ধরে ভক্তি সিদ্ধান্ত ঠাকুরের সেবা করছেন আর ভগবানের সেবাও করছেন। তো তিনি কোনো কারণে একটু অসুস্থ হন, অসুস্থ মানে ভালোই বড় ধরনের অসুস্থ। তো ডাক্তার তাকে বলছেন, তুমি আর এই জগতে বেশি দিন থাকবে না। তখন তিনি ভাবছেন, যেহেতু আমি মারাই যাব, যা একটু বাড়িতে দর্শন করে আসি বা আমার সাথে সাক্ষাৎ করে আসি। আমাদের এরকম অনেক সময় মনে হয় যে মারাই যেহেতু যাব, ভগবতীর অত বিশ্বাস থাকে না যে বাবা মার সাথে দেখাই করে আসি। তখন ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদ তিনি বলছেন, না না, তুমি এখন বাড়ি যেতে পারবে না। তখন তিনি বলছেন, গুরুদেব আপনি কি বলছেন, আমি কদিন পরে মৃত্যুবরণ করব আর আমার পিতামাতার সাথে দেখা করব না, এ কি বলছেন? বলছে, না তুমি যেতে পারবে না। তখন তার যারা প্রিয়জন সখাজন ছিল, ভক্ত তার প্রিয়, বলছে জানো গুরুদেব আমাকে যেতে দিচ্ছে না, আমি মারা যাবো, আমি ভাবছি কদিন পরে বা আমার সাথে একটু দেখা করে আসি, তাদের শেষ দর্শন, গুরুদেব আমাকে যেতে দিচ্ছে না, তোমরা কি বলো? শিষ্যরাও সে গুরুদেবের প্রতি একটু কি বলবো সংকোচ বোধ বলুন কি একটু খারাপ দৃষ্টি বলুন, যাক তিনি এরকম ভাবছেন যে গুরুদেব কী রকম গুরুদেব, শিষ্য অসুস্থ মৃত্যুবরণ করবে, তার বাবা মার সঙ্গে দেখা দিচ্ছে না, এরকম তারা গুরুদেবের প্রতি একটু খারাপ মনোভাব এসছে। তারপরে যখন শুনলেন তার কি বাবা মা মারা গেছেন, গুরুদেব যখন জানলেন তখন সে শিষ্য বলছে যাও তোমার বাবা মাকে দেখে আসো। তখন শিষ্যরা বলছে আরে গুরুদেব, আমি যখন মা বাবা জীবিত ছিল আমি তখন বলছিলাম বাবা মাকে একটু দেখে আসি, আমি তো মারা যাব, তখন আপনি যেতে দিলেন না, এখন আমার বাবা মা মারা গেছে, এখন আপনি বলছেন যাও দেখে আসো। আর তার যে সখারা মানে বন্ধুরা যে ছিল, মানে তার যে প্রিয় ভক্তজন পাশে থাকে না সখারে, বলছে হ্যাঁ গুরুদেব, কী ব্যাপার গুরুদেব, আপনি শিষ্যকে তখন যেতে দিলেন না আর এখন এই প্রভুকে যেতে দিচ্ছেন? বলছে হ্যাঁ, কেন জানো? একটু মন দিয়ে শোনো, এটা মন দিয়ে আপনারা শ্রবণ করুন। বলছে তখন আমি যদি ওকে বাড়িতে পাঠাতাম ওর বাবা মা ওকে দুঃখ করতো, দেখ আমাদের বয়স হয়ে গেল, তুইও মন্দিরে গেলি এরকম অসুস্থ হলি, আর তোর ভাইয়ের বিয়ে হয়ে গেল, তোর মামাদের এই অবস্থা, ভাইয়ের এই অবস্থা, বৌদির এই অবস্থা, বিভিন্ন কিছু বলতো, আর ওর মাথার মধ্যে ওগুলো প্রবেশ করতো, আর ওগুলো চিন্তা করতে করতে মৃত্যুবরণ করলে কী হতো, ওরকম ওকে শরীর ধারণ করতে হতো। এখনও কী হচ্ছে, বাবা মা মরে গেছে, এখন আমি ওকে বলছি তুমি যাও, এখন বাড়ি চলে যাও, এখন তোমাকে থাকতে হবে না। তো এখনও কী বলছে, না না প্রভু আমি এই মায়াপুর ধাম ছেড়ে যেতে চাই না, গুরুদেব আমি আর মায়াপুর ধাম ছেড়ে যেতে চাই না, আমাকে দয়া করে পাঠাও না পাঠাও না। এখন যদি মৃত্যুবরণ করে কার চিন্তা করছে? ধামের চিন্তা করছে, গুরুদেবের চিন্তা করছে, ভগবানের চিন্তা করছে যে আমি ভগবানের সেবা ছেড়ে যেতে চাই না, গুরুদেব আপনাকে ছেড়ে যেতে চাই না, মায়াপুর ধাম ছেড়ে যেতে পারি না, আমি এখন ঘরে যে কী করবো, আমি যেতে চাই না, ধাম ছেড়ে যেতে, এরকম চিন্তা করতে যদি মৃত্যুবরণ করে যে ধামে আমি সেবা করতাম, গুরুদেবের সেবা করতাম, ধামে থাকতাম, তাহলে কী হবে, ওর ভালো জায়গায় ভগবানের কাছে ফিরে যাবে। সেই জন্য আমি তখন ওকে যেতে দিই না। তখন সমস্ত শিষ্যরা এরকম মাথা নিচু করে বসে আছে। বলছে হ্যাঁ গুরুদেব, এখন আমি চিন বুঝতে পারলাম যে কেন আপনি আমাদের, আমার মানে কি বলবো, আমার যে আমার যে আপনার যে প্রিয় ভক্ত কেন যেতে দেন না, এখন আমরা তার উপলব্ধিটা বুঝতে পারলাম। তো বলার উদ্দেশ্যে আমরা এরকম অনেক সময় গুরুদেবকেও বুঝতে পারি না যে গুরুদেব কেন আমাদের যেতে দিচ্ছে না, তিনি সবসময় আমাদের ভালোর জন্য চিন্তা করেন। এটা তো গুরুদেবের দৃষ্টান্ত। এরকম একসময় নারদমুনিও এবং ভুল ভেবেছিলেন ভগবানকে। দেখুন কীরকম একসময় ভগবান সবসময় নারায়ণ নারায়ণ করতে করতে নারদমুনি ভগবান বিষ্ণুর কাছে যান। তো বিষ্ণুর কাছে গেছেন দেখা করতে প্রভুর কাছে। তখন প্রভু বলছে, প্রভু কাছে গেছেন, প্রভু কেমন আছেন? বিষ্ণু বলছে ভালো আছে, তুমি কেমন আছো? বলছে ভালো। চলো আজকে আমরা একটু মর্তলোকে যে ঘুরে আসে। প্রভু এ আপনার কি লীলা? বলছে হ্যাঁ চলো না একটু ঘুরে আসে। তো ঘুরতে আসছে, আসতে চলো আজকে আমরা প্রথমে একটু রাজার বাড়ি যাই। ও আপনার আবার কি অভাব হলো, আপনি রাজার বাড়িতে যাবেন? বলছে চলো না। তো গেছেন, যে তুমি কি হবে, আমি হব ব্রাহ্মণ আর তুমি হবে আমার সেবক, কেমন? বলছে ঠিক আছে প্রভু তাই। তো সে বড় লোকের বাড়ি ভিক্ষা করছে, ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি। তখন সে বড় লোকের ধনী ব্যক্তি এসে বলছে আরে ইয়ং ছেলে খেটে খেতে পারে ভিক্ষা করছে, যাও যাও যাও, তাড়িয়ে দিচ্ছে। তখন বলছে বাবা তাড়িয়ে তো দিচ্ছ রাজামশাই, ঠিক আছে আমি তোমাকে আশীর্বাদ দিতে চাই। বলছে কী আশীর্বাদ দেবে? তোমার আরও ধন সম্পত্তি হোক, আরও আপনি ভোগবিলাস করুন, খুব মানে জড়বিলাসের মধ্যে দিয়ে থাকুন, ভালো থাকুন, এরকম তাকে আশীর্বাদ করে চলে করলেন। তখন আর বলছে এ প্রভু আপনার কী লীলা, আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিল, ভিক্ষাই দিল না, আর তাকে আপনি আশীর্বাদ করলেন আরও জড় সম্পত্তির মালিক হোক, আরও ভোগবিলাস করুক। বলছে এটা আমার লীলা, চলো আমরা আর এক জায়গায় যাই। তো আরেক জায়গায় গেছে এক বিধবা মাতাজি, দেখছেন একটা গোমাতা আছে, আর কোনো রকম ভিক্ষে টিক্ষে করে গোমাতা সেবা করে আর সে রুটি বানিয়ে আস্বাদন করতে হবে। আর তখন ভিক্ষাং দেহি মা ভিক্ষাং দেহি, যে কি এখন ভিক্ষা করতে এসে লিখছে ব্রাহ্মণ আর একজন তার সেবক, আসো আসো বসো, বসিয়েছে, খুব সুন্দর করে খাইয়েছে, আপ্যায়ন করিয়েছে, দিয়ে বলছে মা তোমাকে আমি আশীর্বাদ দিতে চাই। বলছে কী আশীর্বাদ দেবে বাবা, দাও ব্রাহ্মণ মশাই দাও। বলছে মা কিছুদিনের মধ্যে না তোমার এই গোমাতাটা মারা যাবে, তারপরে আপনি তুমিও এই জগৎ থেকে অপকট লীলা করে অর্থাৎ মারা যাবেন। তো ঠিক আছে ব্রাহ্মণ মশাই তোমার যেটা আশীর্বাদ সেটাই আমার কাছে চিরধার্য, এই বলে চলে আসেন। তখন নারদ বলছে হে প্রভু তোমার কী লীলা, আমি তো বুঝতেই পারলাম না, তোমার সে সেবা করলো আর তোমায় কী করলে তার গোমাতা মারা যাবে, গোমাতাটা কেড়ে নিলে, তাকে বলছে তুমি মৃত্যুবরণ করলে, এ তোমার কী লীলা? আর যে তোমাকে দেন তাকে বলছে ধন সম্পত্তির বড় ঐশ্বর্য ভোগ করুন, এ তোমার কী লীলা? ও আমার তো কিছু মাথায় ঢুকছে না। চলো নারদ এখন আমরা ফিরে যাই। যেতে যেতে দেখছেন যে সেই যে রানী ভগবানের প্রিয়জনের কাছে এসে খুব সুন্দর চামর ব্যঞ্জন দোলাচ্ছে, ফুল ছড়াচ্ছে, খুব সুন্দর অলঙ্কার বস্ত্র পরে আছে। বলছে কে চিনতে পারছে? বলছে হ্যাঁ ওই যে বিধবা মাতা যাকে বললে তুমি গোমাতা মারা যাক। বলছে হ্যাঁ আমি কেন বলেছিলাম যদি গোমাতাটা মারা যায় তাহলে কী হবে, উনি যখন মৃত্যুবরণ করতো তাহলে গোমাতা চিন্তা করতো না, সে জড় ভরতের মতো। ভরত মহারাজ কী করলো, হরিণটা ছিল যে মারা যাওয়ার সময় আরে হরিণটা কে দেখবে, কে বাঘে বা সিংহতে খেয়ে নেবে, সেই জন্য পরবর্তী হরিণের দেহ প্রাপ্ত হলো। তা আমি চিন্তা করলাম আগে যদি গোমাতাটা মরে যায় তাহলে এই যে মাতাজি বিধবা মাতাজি তাহলে মৃত্যুর সময় আর কারো চিন্তা করবে না, তখন সে ভগবানের চিন্তাতে সে ভগবানের ফিরে আসবে। এখন দেখো সে গোমাতা না চিন্তা করার ফলে এখন সে ভগবানের কাছে এসে কত সুন্দর সেবা পাচ্ছে, চিনতে পারছে, তার কত সুন্দর পোশাক অলঙ্কার সমস্ত ব্যঞ্জন দোলাচ্ছে। বুঝতে পারলে আমি কেন ভগবান কেন ভক্তের কেড়ে নেয় এবার বুঝতে পারছো? বলছে হ্যাঁ।
বলছে দেখো ওই আর একটু দূরে চলো, যাচ্ছে, গিয়ে দেখছে আরে সেই রাজ একজন খুব আগুনের মধ্যে তপ্ত জ্বলন্ত তেলের মধ্যে আগুনের মধ্যে খুব কষ্ট পাচ্ছে। তো বলছে এ কি চিনতে পারছো? বলছে হ্যাঁ, এ তো সেই রাজা যে আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। বলছে হ্যাঁ, ও ওইসবের মধ্যে থাকতে চেয়েছিল, তাই আমি বলেছিলাম তুমি আরও জোরে জড় ঐশ্বর্যের মধ্যে ভোগ বিলাস করো। কেন সে ওইটাই আনন্দ পেয়েছিল, তাই সে দেখো এখন তার কীরকম কষ্ট হচ্ছে। তো এই দুটো দৃষ্টান্তের মধ্যে আমরা কি বুঝতে পারলাম? যে ভগবান আমাদের কেড়ে নেয় কোনগুলো, যেগুলো আমাদের জীবনে ক্ষতি হবে, আমাদের অমঙ্গল হবে, আমাদের ভক্তি জীবনে সর্বনাশ ডাকবে, সেগুলোই ভগবান আর গুরুদেব কেড়ে নেন। তো আশা করি আপনারা যারা প্রাথমিক পর্যায়ে ভক্তি জীবনে আসছেন তারা অবশ্যই এই দৃষ্টান্তটার মাধ্যম দিয়ে বুঝতে পারবেন যে ভগবান যেগুলো কেড়ে নেন সেগুলো আমাদের ভক্তি জীবনের জন্য এবং ভগবানের নিত্যালয় ফিরে দেওয়ার জন্যই কেড়ে নেন। কখনো ভাববেন না, না আমি মানে ভালোই ছিলাম আগে, ভগবান কেড়ে নিচ্ছিল না, ভালোই দিব্য বিন্দাস থাকতো, ওই রাজার মতো আনন্দ ফুর্তি এনজয় করতো, আর ভালোই হতো, ভগবান আশীর্বাদ করে, ব্রাহ্মণ আশীর্বাদ করলে আরও ভোগ বিলাস হোক, আর ভগবানের ভক্তি তো সব কেড়ে নিচ্ছে না, কেড়ে নিলেও তার ভালোর জন্যে ভগবান কেড়ে নিয়েছে। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি মনে হয় এই কথাগুলো ভালো, তাহলে প্রত্যেকেই শুনবেন, অন্যজনকে শেয়ার করবেন এবং আপনাদের দৃঢ় বিশ্বাস সহকারে ভগবানের প্রতি ভক্তি করুন। ভগবান আমাদের খারাপগুলো কেড়ে নেয়, গুরুদেবও ভালো যেগুলো সেগুলো আমাদের প্রদান করেন, যাতে আমরা ভগবানের নিত্যালয় ভগবত ধামে ফিরে যেতে পারি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হরে কৃষ্ণ।